সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি শর্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো একটি মেশিন, ফাটল দেওয়া একটি মেশিন কিভাবে ফাটলটাকে পিতল ঝালাই করা হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। এই যে দেখেন দর্শক, একটি মেশিনকে লম্বা ফাটল দেওয়া হয়েছে, এই মেশিনটাকে কিভাবে পিতল ঝালাই দিয়ে রিপেয়ার করা হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন দর্শক, একটা মেশিনকে কিভাবে পিতল ঝালাইয়ের মাধ্যমে রিপেয়ারিং করা হচ্ছে। এই দেখুন, এ ধরনের পিতল ঝালাই আপনাদের যদি কারো প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখেন কিভাবে পিতল ঝালাইয়ের মাধ্যমে আস্তে আস্তে একটু একটু করে কিভাবে ফাটলটাকে বন্ধ করা হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর করে আস্তে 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 সব পুরো ফাটলটাকে আস্তে আস্তে বন্ধ করা হচ্ছে। এ ধরনের পিতল ঝালাই আপনাদের যদি কারো প্রয়োজন হয়, মেশিনের ক্ষেত্রে বিভিন্ন বড় বড় মেশিন ঝালাইয়ের ক্ষেত্রে যদি প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।